আজকে আপনাদের সাথে আলোচনা করব ভর্তি পরীক্ষার সাজেশন 2026 শ্রেণী দ্বিতীয় থেকে যে তৃতীয় শ্রেণীতে ভর্তি পরীক্ষা দেবে সেই সাজেশন নিয়ে আপনাদের সাথে আজকে শেয়ার করব। যারা দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা কোচিং অথবা প্রাইভেট টিচার আছেন তাদের জন্য এই সাজেশনটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। আজকে আপনাদের সাথে বাংলা যে সাজেশনটি সেটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। ধারাবাহিকভাবে ইংরেজি এবং গণিত সাধারণ জ্ঞান যে প্রশ্নগুলো সকল বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। যারা দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা কোচিং অথবা প্রাইভেট টিচার আছেন তারা যদি এই প্রশ্নগুলো ভালোভাবে আপনাদের ছেলেমেয়েদেরকে প্র্যাকটিস করান তাহলে আশা করি ভর্তি পরীক্ষায় তারা উত্তীর্ণ হবে। এখানে প্রশ্নগুলো আপনাদের সাথে শেয়ার করব, দেখলে বুঝতে পারবেন যে কতটুকু ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে নেওয়া হয়েছে। যারা এই প্রশ্নগুলোর পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে চান, তিনটি বিষয় বাংলা, ইংরেজি, গণিত তিনটি বিষয় আপনাদের 150 টাকা খরচ হবে। ভর্তি সাজেশনের যে তিনটি বিষয় বাংলা, ইংরেজি, গণিত সেই সাজেশনটি যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই সাজেশনগুলোর পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিয়ে বাসায় কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে বাসায় অথবা প্রাইভেট কোচিং সেন্টারে আপনারা প্র্যাকটিস করাতে পারবেন। দ্বিতীয় শ্রেণীর অনেক স্টুডেন্ট অনেক কিছুই জানে এবং বুঝে, কিন্তু তবুও তারা যা ধরাবেন তাই বুঝতে পারবে এবং বলতে পারবে, কিন্তু তারা ধারাবাহিকভাবে সব প্রশ্ন একসাথে না থাকার কারণে কিন্তু তারা সকল প্রশ্ন বলতে পারে না এবং লিখতে পারে না। আপনারা যদি এই প্রশ্নগুলো একসাথে তাদেরকে দেখান এবং প্র্যাকটিস করান তাহলে কিন্তু তারা সহজেই ভর্তি পরীক্ষায় কিন্তু উত্তীর্ণ হবে। আশা করি আপনারা এই প্রশ্নগুলো ভালোভাবে তাদেরকে প্র্যাকটিস করাবেন। যারা এই সাজেশনগুলোর আপনারা পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে চান, প্রত্যেকটি সাজেশন মানে বাংলা, ইংরেজি, গণিত তিনটা সাজেশন 150 টাকা খরচ হবে। যারা একটি নিতে চান শুধু 50 টাকা খরচ হবে। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব। তা সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এগুলো পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিয়ে কম্পিউটার দোকান থেকে আপনারা প্রিন্ট করে বাসায় প্র্যাকটিস করাতে পারবেন। এখানে দেখেন প্রথমে আমি রেখেছি শব্দের অর্থ। আমি এখানে সবগুলো প্রশ্ন বলবো না, কারণ বলতে গেলে ভিডিওটি লং হয়ে যাবে, আপনাদের সাথে একটু শেয়ার করব শুধু। এরপর কবিতার নাম সহ যে কবিতাগুলো লিখতে হবে সেখানে এখানে কবিতাগুলো রেখেছি। এরপর উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ। এরপর এখানে শূন্যস্থান, যে শূন্যস্থানগুলো ইম্পর্টেন্ট এখানে সেগুলো নেওয়া হয়েছে। খালি ঘরে সঠিক বর্ণ বসাও, চর পরে কি বর্ণ, বোরকার জর পরে কি বর্ণ, এভাবে প্র্যাকটিস করাবেন। এরপর 5 নম্বরের নিচের শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করো, যুক্ত বর্ণ ভেঙে একটি করে শব্দ তৈরি করো। এরপরে থাকছে নিচের স্বরচিহ্নগুলো দিয়ে দুটি করে শব্দ লিখো, কার চিহ্ন যোগ করে শব্দ তৈরি করো। এরপরে রাখা হয়েছে প্রশ্ন, কাশবন দেখতে কেমন, অস্ত্র ধরে যুদ্ধ করলো কারা, গাছের পাতা ঝরে কোন ঋতুতে, কোন মাসে নদীতে হাঁটু জল থাকে, কাদের শহীদ বলা হয়, কোন ঋতুতে কালবৈশাখী ঝড় হয়, কারা বাঙালি ও বাংলা ভাষার বিরুদ্ধে ছিল? শালিকের যা কোথায় কিচিমিচি করে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় থাকতেন? কোন মাসে নদীতে হাঁটু জল থাকে? আর রাতে কি শোনা যায়? কাশবন দেখতে কেমন? মৌমাছি কেন বনে যায়? কে শীতে সঞ্চয় খুঁজছে? ছোট পাখি তৃণলতা দিয়ে কি বানাবে? প্রজাপতি কোথা থেকে মধু খায়? কবি প্রজাপতির কাছ থেকে কি চেয়েছেন? ঘাং মানে কি? তপু কি কাজ করতে চাইলো? কে ফাঁদে আটকা পড়েছিল? রেপ বর্ণের কোথায় বসে? রেপ বর্ণের কোথায় বসে? সিংহকে কে বাঁচালো? রাজকন্যার নাম কি ছিল? তোমার বন্ধু কি করতে পছন্দ করে? এরপর বিরাম চিহ্ন, এখানে বিরাম চিহ্ন এভাবে ছক আকারেও থাকতে পারে, আবার ছক আকারে নাও থাকতে পারে, সমস্যা নাই, আপনারা এগুলো প্র্যাকটিস করাবেন। এরপর বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশগুলো মিল করা, এখানে আমি দুইটি দিয়েছি, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। আপনারা যারা এই সাজেশনগুলো নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন। তিনটি বিষয়, বাংলা, ইংরেজি, গণিত, এবং যাদের সাধারণ জ্ঞান হবে, মানে কোনো কোনো জেলায় সাধারণ জ্ঞানও ভর্তি পরীক্ষা হতে পারে, যাদের সাধারণ জ্ঞান হবে সেটা সাধারণ জ্ঞান সহ দিয়ে দিব। আর যাদের বাংলা, ইংরেজি, গণিত তিনটি বিষয় হবে, আমি 150 টাকা খরচের মাধ্যমে আপনারা নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন, এবং যারা আপনাদের পরিচিত আছে তাদেরকে এই ভিডিওটি শেয়ার করবেন যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হয়। আপনারা ভিডিও দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন না, এর জন্য কিন্তু আমরা পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন যায় না। বাংলা ইংরেজির যে গণিত এবং ইংরেজির যে সাজেশনটি আছে সেই সাজেশনটি এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে আপনারা কিন্তু সেই ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।